আকবর আলীর উচিত রিপন মণ্ডলের পা ধোয়া পানি খাওয়া বা তার পায়ে ধরে ক্ষমা চাওয়া। তারে আমরা গণ ক্ষমা চাইতে বলি নাই, শুধুমাত্র রিপন মণ্ডলের কাছে ক্ষমা চাইলেই হবে। রিপন মণ্ডল যেভাবে বাংলাদেশে রাখছিল ম্যাচে, সে ম্যাচটারে পুরো বাংলাদেশের হাত থেকে বের করে দিছে। কিন্তু সে কে? আকবর আলী, যাকে ধরায় ভবিষ্যতে বাংলাদেশের ক্যাপ্টেন, ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক। শেষ বলে ভারতের লাগবে 4 রান, সেই জায়গায় সে ওভার একটা থ্রো করে ভারতের 3 রান নেওয়ার সুযোগ দিয়েছে এবং ম্যাচটা ড্র হয়েছে। এমনিতেই সকাল থেকে ওই ভূমিকম্পের ইনসিডেন্টের পর থেকে বাংলাদেশের মানুষের মধ্যে কিন্তু একটা প্যানিক অ্যাটাক চলতেছে এবং তারা কিন্তু অনেক বেশি প্রেশারে আছে, টেনশনে আছে। আর টেনশন আপনার এক দফা বাড়ানোর জন্য বাংলাদেশ ক্রিকেট টিম সবসময় আছে। পাঠা রাব্বি আজকেও প্রমাণ করছে যে সে কেন পাঠা, তাকে কেন পাঠা বলা হয় এবং তাকে কেন গোবর গণেশ বলা হয়। সহকারী কোচ সালাউদ্দিন সে একটা কথা বলছিল যে বাংলাদেশের প্লেয়ারদের কমন সেন্সের অভাব আছে। এই ম্যাচে বাংলাদেশের প্রতিটা ফিল্ডাররা, যেমন আপনার জিসান আলম, তারপর ব্যাটার রাব্বি, আকবর আলী, সবাই প্রমাণ করে দিছে যে কমন সেন্সের আসলেই অভাব আছে বাংলাদেশের প্লেয়ারদের মধ্যে। বাংলাদেশ এ টিম ভারতের এ টিমের বিপক্ষে খেলছে এবং অনেক ভালো ফাইট করতেছিল, শুধুমাত্র ফিল্ডাররা বারবার সুযোগ দিচ্ছে। ভারত হারবে কিন্তু বাংলাদেশের ফিল্ডাররা ভারতের হারতে দিবে না। তারপর যখন ম্যাচটা সুপার ওভারে গড়ালো, সুপার ওভারে বাংলাদেশের মাত্র দরকার 1 রান, বাংলাদেশের 1 রান লাগবে। ওই সময় পাঠা রাব্বি আসলো, পাঠা রাব্বিরে দিছে সেই মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম যা করছে তারই যেন পুনরাবৃত্তি করার জন্যই যেন পাঠা রাব্বিরে নামানো হয়েছে। সে কি করলো, ক্যাচ আউটে প্যাভিলিয়নে চলে গেলো। অথচ সে কিন্তু ওই বলটা ডিফেন্স করে একটা সিঙ্গেল কিন্তু নিতে পারতো বাংলাদেশের জন্য, কিন্তু ওই যে কমন সেন্সের অভাব, জাকের আলী শ্রীলঙ্কার বিপক্ষে যে করছিল এশিয়া কাপে, ঠিক একই অবস্থা। বাংলাদেশের প্লেয়াররা বোঝে না যে কোন টাইমে কি করতে হবে। আর ক্যাপ্টেন আকবর আলী এত ভালো ক্যাপ্টেন, সে যুব বিশ্বকাপ বাংলাদেশে জিতাইছে এবং এই ম্যাচেও দারুণ ক্যাপ্টেন্সি করছে, কিন্তু তার মধ্যে জিতার কোনো ইন্টেন্সি ছিল না। সে বারবার ক্যাচ মিস করতেছে এবং সে যখন সুপার ওভারে নামলো, নামার পরে ওই বলটা যদি ওয়াইড না হইতো আল্লাহ জানে বাংলাদেশ এই ম্যাচ জিততো কিনা। শেষমেশ বাংলাদেশ জিতছে এবং রিপন মণ্ডল অসাধারণ বোলিং করছে। সুপার ওভারে সে ভারতের কোনো রানই নিতে দেয় নাই, সে আইসে পরপর 2 বলে 2টা উইকেট নিয়ে নিচ্ছে। সুপার ওভারে ভারত 0 রানে প্যাকেট হয়ে গেছে এবং বাংলাদেশের টার্গেট দেওয়া হয়েছে 1, শেষে ওয়াইড হয়েছে, বাংলাদেশ জিতছে। কিন্তু এই ম্যাচে শুরু থেকেই যখন জিশান আলম এবং হাবিবুর রহমান সোহান ব্যাটিং করলো, আপনার পাওয়ার প্লেতেই কিন্তু বাংলাদেশ 50 রানের কাছাকাছি, মানে 49 রান কিন্তু তারা করে ফেলছে এবং মানে 50 মনে হয় করছিল, আপ হয়েছিল হয়তো, খুব ভালো একটা স্টার্ট পায়। এবং হাবিবুর সোহান এই ম্যাচেও সে 50 পাইছে এবং দুর্দান্ত ব্যাটিং করছে, মাস্টার ক্লাস ব্যাটিং করছে। তাকে আউট করার জন্য ভারতের ক্যাপ্টেন জিতেশ কি করে নাই, যত প্ল্যান আছে সব প্ল্যান এক্সিকিউট করছে এবং শেষমেশ কিন্তু সে প্ল্যানে সফল হয়েছে। কিন্তু হাবিবুর রহমান সোহানও কিন্তু সফল হয়েছে, সে কিন্তু একটা <clears throat> দারুণ একটা নক খেলছে। আর শেষের দিকে ভাই মেহরাব হোসাইন শ্রীলঙ্কার বিপক্ষে যত বাজে ব্যাটিং করছে, এই ম্যাচে যেন সব পুষাই দিছে, একদম পারফেক্ট ম্যাচে এসে একদম পারফেক্ট নক দিছে। জিতেশ একটা ভুল করছে, তারা পার্ট টাইম স্পিনার আনছে এবং ওই সুযোগটাই কাজে লাগাইছে কে, আমাদের মেহরাব হোসাইন। এবং সে স্কুপ খেলছে, সুইপ খেলছে, সে ডাউন দা উইকেটে এসে ছক্কা মারছে, দারুণ ভাই। মেহরাব হোসাইনরে দেখে আমার অনেকটা সাকিব আল হাসানের সেই আগেকার আমলের ব্যাট, মানে যখন 14 সাল 15 সালে সাকিব যেভাবে ব্যাটিং করতো, আপনার যে সুইপ খেলতো, তারপর আপনার কাট শট খেলতো, অনেকটা ওই কথাই কিন্তু মনে পড়ছিল। তারপরও মেহরাব হোসেনের দুর্দান্ত ইনিংসে বাংলাদেশ শেষ দুইবারে 50টা রান করছে, 50 রান করে বাংলাদেশ শেষ দুইবারে আনবিলিভেবল ব্যাটিং করে মেহরাব হোসেন। এবং বাংলাদেশ ভারতের টার্গেট 195 রানে, ভারতও প্রথম থেকে অ্যাটাকিং খেলতে থাকে, কিন্তু ওই ভারতের যে মেইন যে ব্যাটার, যাকে প্রাণ ভোমরা বলা হয়, সূর্যবংশীর এই ম্যাচে কিন্তু টিকতে দেয় না বাংলাদেশের বলাররা। আর রিপন মন্ডল আউটস্ট্যান্ডিং, সাকলাইন আউটস্ট্যান্ডিং, শেষের বলটা সাকলাইন করছে একদম বাজে বল, এবং সে ওইটার জন্য গিলটি ফিল হয়েছে তার, এবং সে ওই সময় কিন্তু তার এক্সপ্রেশনে বোঝা যাচ্ছে সে নিজেই গিলটি ফিল অনুভব, মানে গিলটি ফিল হচ্ছে তার নিজের মধ্যেই, লাস্ট বলতে তার খারাপ। কিন্তু রিপন মন্ডল সে যখন 19তম ওভার করতে আসে, ভারতের দরকার কত 21 রান মেবি দুই ওভারে, সে জাস্ট 5টা রান দিছে ভাই, 5 রান দিছে ওই ওভারে, এবং ব্যাক টু ব্যাক 6টা ইয়র্কার দিছে, পুরো মাথা নষ্ট লেভেলে বোলিং করছে রিপন মন্ডল। আমি ফার্স্ট টাইম রিপন মন্ডলকে এইভাবে লেন্থ ঠিক রেখে বল করতে দেখছি। রিপন মন্ডল শেষের দিকে এসে কি হয়, ও ভালো বল করে প্রথম দিকে, কিন্তু শেষের দিকে এসে বাংলাদেশের প্লেয়ারদের যে নার্ভাস হয়ে যায় এবং উল্টাপাল্টা বল করতে থাকে, ঠিক ওই অবস্থাও কিন্তু রিপন মন্ডল। কিন্তু শেষের দিকে এসে সে যে সুন্দর বল করছে, ভারতের কোন চান্সই দেয়নি, এবং ওই সময় একটা ক্যাচ মিস হয়েছে, তারপরের বল কিন্তু আউট হয়েছে। আর আকবর আলী একটা ক্যাচ মিস করছে, জিশান আলম ক্যাচ মিস করছে রাকিবের ওভারে, যখন 3 বলে 8 রান দরকার, ওই সময় জিশান আলমকে ক্যাচ মিস করছে, প্লাস 4 ছাড়া দিছে, 4 হয়েছে ভারত। তো মানে বাংলাদেশ রে ভারত সুযোগ দিছে, কিন্তু বাংলাদেশ আরো ভারত রে বলছে যে আসো তোমরাই জিতবা। পরে শেষমেশ ড্র করাইছে, সুপার ওভার গেছে, রিপন মন্ডলের আউটস্ট্যান্ডিং বোলিং, এবং বাংলাদেশ শেষ পর্যন্ত হয়ে যায় ওয়াইডে, একটা ওয়াইডে 1 রানে বাংলাদেশ এ টিম ভারতের এ টিম রে হারাই দিয়ে এখন তারা ফাইনালে পৌঁছায় গেছে। ফাইনালে তাদের প্রতিপক্ষ কারা হবে, এখন পাকিস্তান আর শ্রীলঙ্কার ম্যাচ চলতেছে, এদের মধ্যে থেকে যারা জিতবে তাদের সাথে বাংলাদেশের ফাইনাল খেলা।